সোনার ছেলেরা কিন্তু বিশ্বকাপ খেলতে গেছে, বিশ্বকাপ কিন্তু এবার বাংলাদেশে জিতবে। ইতিমধ্যে কিন্তু একটি বিশ্বকাপ জিতে ফেলেছে তারা। প্রস্তুতি ম্যাচে অসাধারণ খেলেছে, যেটি দেখার মতো। আমেরিকা বলে কোনো ড্যাশ ইউএস, এরা ক্রিকেট খেলে আমার জানা ছিল না রে ভাই, কি খেলাটাই না খেললো। শান্ত ভাই, অসাধারণ নাম দিয়েছে তোমার, সত্যি তুমি আমাদেরকে অশান্ত করে ফেলেছো। তোমার যে স্ট্রাইক রেট, বিশ্বকাপে একমাত্র অধিনায়ক, এই বিশ্বের ভিতরে যে কটা দল ক্রিকেট খেলছে বা অংশগ্রহণ করছে, একমাত্র অধিনায়ক তুমি। All the best. বিসিবির পরিচালকরা, নির্বাচকরা তারা কিন্তু চোখে দেখে না, তারা কিন্তু অন্ধ, তারা কিন্তু কালা চশমা পরে আছে। তোমার উপর পুরো দায়িত্বটা দিয়ে দিয়েছে, তুমি যেমনে চালাবে আর যা বলবে, কিছু কথা তুমি মুখস্থ করে রেখেছো, সেটি কিন্তু উপস্থাপন করো। সত্যি আমার অসাধারণ লাগে। যাই হোক, বাংলাদেশ ইউএস খেলা, বাংলাদেশ কিন্তু টসে হেরে তারা ব্যাট করতে নামে। নির্ধারিত 20 ওভারে খেলা, 120 বল, 120 বলে 6 উইকেটের বিনিময়ে 153 রান করতে সক্ষম হয় বাংলাদেশের সোনার ছেলেরা। আমরা দেখে নেব সোনার ছেলেরা কে কতটি রান করলো। অটো চয়েস বাংলাদেশ দলের অন্যতম সেরা ওপেনার লিটন কুমার দাস। দাদু, এটা তুমি কি করছো দাদু? তোমার যে খেলা, তোমার খেলা দেখে কিন্তু তোমাকে নোবেল পুরস্কার দেওয়া উচিত। বাংলাদেশ দলের অন্যতম সেরা ওপেনার লিটন কুমার দাস দীর্ঘ এক বছর হলো তার রান, তার অ্যাভারেজ দেখলে বিশ্বের কেনিয়া, কানাডা, ভুটান, নেপাল এসব দলেও চান্স পাবে কিনা দুঃখের বিষয়, কিন্তু বাংলাদেশ দলের অন্যতম সেরা ওপেনার, তাতে কোনো সন্দেহ নেই। একটানা 50 ম্যাচে যদি রান না করে, তারপরেও লিটন দাস কিন্তু তার জায়গায় পাকাপোক্ত। 2 নম্বরে সৌম্য সরকার। সরকার কিন্তু মোটামুটি ভালোই খেলেছে। তিনি যখনই আসেন তিনি কিন্তু তখনই দলে থাকার জন্য যথেষ্ট চেষ্টা করেন। সৌম্য সরকার কিন্তু সেটি আবারও করেছে। 13 বলে 20 রান, এরকমই খেলতে হবে। আউট হও, 10টা প্লেয়ার রয়েছে, তাতে কোনো দুঃখ নেই, তুমি ব্যাট চালাও। সৌম্য সরকারের 20টি রানের মধ্যে ছিল 3টি 4, কোনো 6-এর দেখা তিনি পাননি। তার স্ট্রাইক রেটটা কিন্তু 153, অসাধারণ। টি20 ক্রিকেটে কিন্তু এটি হওয়া দরকার। ওপেনিং ব্যাটসম্যানেরা যখন খেলবে তখন কিন্তু 20 বলে 30, 30 বলে 50 এরকম একটি স্কোর হতে হবে। তো দাদু কিন্তু, ছোট দাদু কিন্তু মোটামুটি ভালোই করেছে, পরবর্তী ম্যাচ খেলার যোগ্য। তাকে পরবর্তী ম্যাচে, প্রস্তুতি ম্যাচে কিন্তু সুযোগটা দিতে হবে। তো লিটন দাদু, বড় দাদু, অটো চয়েস, তিনি কিন্তু 15 বলে 14, অসাধারণ খেলেছে, দেখার মতো। টেস্টের যে ব্যাটসম্যান এভাবেই কিন্তু খেলতে হয়, সে তার যে ধারাবাহিকতা সেটি কিন্তু সে বজায় রেখেছে। একটি ছক্কা একটি চার, অসাধারণ। 15 বলে 14 রান, দুরন্ত একটি ইনিংস খেলেছে। তার স্ট্রাইক রেটটা যদি দেখি 93, দশমিক 33, অসাধারণ, অসাধারণ, 100-র কাছাকাছি, যেটি না বললেই নয়। দাদু, এই স্ট্রাইক রেটে টি-20 খেলা হয় না মনু, তোমাকে স্ট্রাইক রেট 200 প্লাস করতে হবে, তাহলেই তুমি একজন ওপেনার ব্যাটসম্যান হিসাবে তুমি কাজ করতে পারবে। তো যাই হোক, বাংলাদেশ দলের অন্যতম সেরা অধিনায়ক, যার কথা না বললেই নয়, শান্ত। শান্ত কিন্তু সবাইকে অশান্ত করছে। দীর্ঘ তিনটি সিরিজ দেখলাম, তার ব্যাট কোনো কথাই শোনে না। ডানে মারলে বামে যায়, বামে মারলে ডানে যায়। কি যে শুরু করছে শান্ত ভাইয়া, তুমি কেমনে বাংলাদেশ দলের তুমি অধিনায়ক হইলা টি-20, তাও আবার ওয়ার্ল্ড কাপে? বাংলাদেশে বিসিবির নির্বাচকরা কি একেবারেই অন্ধ যে ফাঁকা ফিল্ডারে তুমি গোল মারতে চাও? তুমি কি অধিনায়ক হওয়ার যোগ্য, নাকি তুমি ব্যাটসম্যান হিসাবে খেলে তুমি দলে আসো, কোনটাতে? সবারই তো দুটো অপশন থাকে, যেমন সাকিব বলে না করলে ব্যাটে, ব্যাটে না করলে বলে। তোমার কোনটা? নাই অধিনায়কে আর না হলে ব্যাটে। তুমি অধিনায়কেও ফেল, তোমার ম্যাচ হারছে, তোমার ব্যাটেও ফেল। তা এখন কিসে থাকবে? ও পাপন দাদা আছে, টেলিফোনে কথা বলে, অসাধারণ, দারুণ দারুণ থাকো। শান্ত কিন্তু 11 বলে 3 রান, অসাধারণ ইনিংস, দেখার মতো কিন্তু একটি ইনিংস ছিল। যারা দেখেছেন তারা তো দেখেইছেন, যারা দেখেননি তারা কিন্তু মিস করেছেন। তার স্ট্রাইক রেটটা যদি দেখি 27.27, অসাধারণ টেস্ট ক্রিকেটের জন্য। তাওহিদ হৃদয় সত্যি অসাধারণ, বাচ্চা একটি ছেলে, কিন্তু যে কোনো দেশের India, South Africa, Australia, England, যে কোনো দেশের বোলারদের কিন্তু পিটিয়ে যে তক্তা বানাতে পারে একমাত্র ক্রিকেটার বাংলাদেশের ইয়াংদের ভিতরে। সত্যি অসাধারণ খেলেছে, শুধু এখন নয়, পুরো বিপিএল খেলেছে, ডিপিএল খেলেছে, যতই খেলে তার কিন্তু যে একটা সিরিজ খেলে তার কিন্তু রান আসে। এরকমই টি-20 খেলতে হবে। 47 বলে 58, অসাধারণ দাদু। 58 রানের মধ্যে ছিল অসাধারণ দুটি ছক্কা ও চারটি চার মেরেছে 6টি, অসাধারণ। তার স্ট্রাইক রেটটা যদি দেখি 123, আর একটু ভালো হতো, বাট উইকেট তো প্রথম দিকেই বিলিয়ে দিয়ে এসেছে দাদুরা। বাংলাদেশ দলের অধিনায়ক শান্ত, তিনি লিটন কুমার দাস এবং সৌম্য সরকার, তারা তিনজনই চলে গেছে। একমাত্র ক্রিকেটার যে ইনিংসটাকে ধরে রেখেছিল, না হলে 47 বলে সেঞ্চুরির কাছাকাছি যেত, 80-90 প্লাস রান এরকম হতো। যাই হোক দাদু, অসাধারণ খেলেছো তুমি, তুমি বিশ্বকাপের জন্য নির্বাচন হয়ে গেছো এবং তুমি দীর্ঘ 10 বছর যে সার্ভিস দেবে তাতে কোনো সমস্যা নেই। সাকিব আল হাসান 12 বলে 6, অসাধারণ দাদু, তুমি কিন্তু ব্যাটে পারোনি, বলে দেখিয়েছো।
যাই হোক, সাকিব আল হাসান তিনি আবারও কাম ব্যাক করবে, তার প্রতি আমাদের ভরসা রয়েছে। The world is number one player, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু তার আচরণটা একটু খারাপ। দর্শকদের কেমনে ঘাড় ধাক্কা দেয় বহুতবার দেখছি, আবারও দেখবে ইনশাআল্লাহ, বিশ্বকাপেই দেখা হবে, নো টেনশন। তো ভাইয়া তুমি একটু ক্যারেক্টারটা চেঞ্জ করতে হবে, যে বড় মাপের প্লেয়ার তুমি এই ধরনের ছোট ছোট কাজ করলে ক্যারেক্টারে আঘাত লাগে না। যাই হোক, তুমি ভালো হয়ে যাবে কিন্তু, এটি কিন্তু তোমার প্রতি আমার রিকোয়েস্ট হলো। তারপরে আছে মাহমুদুল্লাহ, বুড়া মাহমুদুল্লাহ রিয়াদ, তিনি কিন্তু বারবারই বাদ পড়ে এবং তার যে ব্যাটের ধার, সেই বুড়োর কাছেই কিন্তু হেরে যায় ইয়াং সোনারা। ওই শান্ত, লিটন, সৌম্য সরকার, এদের কিন্তু বেল নাই। মাহমুদ আলী রিয়াদ অসাধারণ, দীর্ঘ 16 বছর ধরে আমি ক্রিকেট খেলা দেখছি, তার যে ইনিংসগুলো অসাধারণ। একমাত্র ক্রিকেটার বাংলাদেশে যে 7 নম্বর পজিশনে, 8 নম্বর পজিশনে ব্যাট করে এখনও টিকে রয়েছে এবং ওডিআই ক্রিকেটে তার 36 প্লাস অ্যাভারেজ রয়েছে। অসাধারণ, টি-20ও কিন্তু দারুণ করছে। ওয়ানডে বিশ্বকাপ দেখলাম অসাধারণ খেলেছে বুড়ো মাহমুদুল্লাহ। মাহমুদুল্লাহ কিন্তু আবারও 22 বলে 31 রানের ঝলমলে একটি ইনিংস খেলেছে, সে কারণেই কিন্তু বাংলাদেশ 150 প্লাস রান করতে সক্ষম হয়েছে। তো বুড়ো মাহমুদুল্লাহ কিন্তু দারুণ করেছে, দুটি চার মেরেছে, একটি ছক্কা, তার স্ট্রাইক রেট কিন্তু 140 plus. I think good, এটি হওয়া দরকার, তাহলে বাংলাদেশ ভালো কিছু করবে। এবার দেখব জাকির আলী। জাকির আলী মাত্র 5টি বল খেলার সুযোগ পেয়েছে, 5টির মধ্যে দুটো চার মেরেছে। এভাবেই খেলতে হবে দাদু, টি-20 ক্রিকেট কিন্তু এটিই খেলা। আশা করি তোমাকে দ্রুতই আমরা ওপেনিংয়ে নামার চিন্তা ভাবনা করছি, তুমি ওপেনিংয়ে একজন ব্যাটসম্যান হওয়ার যোগ্যতা রাখো। তো দুঃখের বিষয়, বাংলাদেশ কিন্তু 120 বল খেলে 6 উইকেটের বিনিময়ে 153 রান করতে সক্ষম হয়। সোনার ছেলেরা কিন্তু এটাই করতে পেরেছে। এবং ইউএস, নামটা আমি ভালোভাবে বলতে পারছি না, তাদের ক্রিকেট খেলা আমি কখনো দেখি নাই। দুঃখের বিষয় হলেও সত্য যে বাংলাদেশের সোনার ছেলেরা কিন্তু আবারও হেরেছে জিম্বাবুয়ের পরে এবার আমেরিকার কাছে। না, আমেরিকা ক্রিকেট খেলে, আরে ভাই এটা তো আমার জানা ছিল না, কেমনে ওরা খেলে, কেমনে ব্যাট করে, এটা তো আমি কোনোদিন দেখিও নাই। 20 বছর হলো ক্রিকেট খেলা দেখি, আর আমেরিকা যে এখনো খেলে, তাদের কাছে যে বাংলাদেশ হারে এটাও দেখলাম। তো ইউএস কিন্তু মাত্র 5 উইকেটের বিনিময়ে 19 ওভার 3 বল খেলেই কিন্তু জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। অসাধারণ, বাংলাদেশের কিন্তু শুভ সূচনা, তারা শুরু করেছে, হার দিয়ে তারা শুরু করেছে, হারতে হারতেই যাবে, এভাবেই তারা বাড়ি ফিরে আসবে। আর বিসিবির অন্ধ বসেরা তারা কিন্তু নির্বাচনে বসে থেকে তারা এই মেলাটা দেখবে, আর কত দেখবে, এভাবে আর দেখতে হবে না মনু, তোমাদের খেলতে হবে না, তোমরা চলে এসো। এখন জ্যৈষ্ঠ মাস না, ধান কাটার দিন, ধান কাটো, ধানগুলো ঘরে তোলো, খাবা, খাও তো বিসিবির টাকা, দিশা পাও না। যাই হোক, বাংলাদেশ দলের জন্য শুভকামনা রইল, বাংলাদেশ দল যেন ভালো করে এবং বিশ্বকাপে মিনিমাম আপাতত 2-3টা ম্যাচ যেন জিততে পারে। বিশ্বকাপের ট্রফি তো জীবনে ছুঁতে পারবে না সেটি জানি, তারপরেও এক বুক আশা নিয়ে আমরা কিন্তু থাকি যে বাংলাদেশ ভালো কিছু করবে। তামিম নাই, দুঃখের বিষয়, জুনিয়র তামিম রয়েছে। চাইবো তিনি যেন স্ট্রংলি কাম ব্যাক করে এবং দারুণ কটা ইনিংস উপহার দেয়। সৌম্য সরকারের প্রতি ভরসা রয়েছে। লিটন দাস, তোমাকে জলদি ফিরতে হবে, দারুণ ফর্মে নয়, স্ট্রংলি কাম ব্যাক করতে হবে এবং পাওয়ার হিটিং করতে হবে, সেটি কিন্তু তোমার ভিতরে রয়েছে, তোমাকে জেগে উঠতে হবে। সৌম্য লিটন যদি জেগে ওঠে তাহলে কিন্তু ম্যাচ জেতা অসম্ভব কোনো কিছুই নয়। বাংলাদেশ জিতবে সেই প্রত্যাশাই আমাদের।